আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি হচ্ছে ইসমে আজমের আমল। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার যত বড়ই সমস্যা থাক, এই ইসমে আজম পরে যদি আপনি পানিতে ফু দেন তাহলে আগুন জ্বলে যাবে। এই ইসমে আজম পরে যদি আপনি মাটিতে ফু দেন তাহলে ওই মাটি স্বর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে ইসমে আজমের পাওয়ার। তো এই ইসমে আজম যদি আপনি শিখতে পারেন, এই ইসমে আজমের আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনার অভাব থাকবে না, তাহলে আপনার টেনশন থাকবে না, তাহলে আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এই ইসমে আজমের আমল যদি আপনি করতে পারেন, আপনার যত বড়ই মুসিবত থাক, যত বড়ই সমস্যা থাক, এই ইসমে আজমের আমল যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনার সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা এই ইসমে আজমের মাধ্যমে সমাধান করে দিবেন। আপনারা জানেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যখন একটি মজলিস বসছিল তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, বিলকিসের মজলিস, বিলকিসের চেয়ার, বিলকিসের সিংহাসন কে এনে দিতে পারবে? জিনদের মধ্য থেকে একজন দাঁড়াইছিল, সে বলছিল আমি অত মিনিটের ভিতরে এই সিংহাসন এনে দিব। সুলাইমান আলাইহিস সালাম না করে দিলেন। এরপরে মানুষের মধ্য হইতে একজন দাঁড়াইলেন, মানুষের মধ্য হইতে তখন তিনি বলতে লাগলেন যে বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে আমি এই সিংহাসন আমি এনে দিব। তখন যেমন কথা তেমন কাজ, ঠিক তদরূপ চোখের পলক ফেলানোর সাথে সাথে বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে আসলেন। তখন পরবর্তীতে বলতে লাগলেন, তুমি কিসের আমল করো, কিসের কারণে আজকে তোমার এত পাওয়ার, কিসের কারণে এত তোমার আল্লাহ তাআলা এত শক্তি তোমাকে দিলেন? তখন ওই ব্যক্তি বলতে লাগলো, আমি ইসমে আজমের আমল করেছিলাম, ইসমে আজমের আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে এই পাওয়ার দিয়েছেন, তো এই ক্ষমতা দিয়েছেন। আপনিও যদি ইসমে আজমের এই আমলটি শিখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেই পরিমাণে ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। প্রথম নম্বর কাজ হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এটি সুনানে আবু দাউদ থেকে এই হাদিসটি বর্ণিত, সহিহ হাদিসের কথা বলতেছি। এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, এই আমলটি যদি আপনি করতে পারেন, এই দোয়াটি যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি এটা রেজাল্ট পাবেন। তো এই আমলটি আমরা কোন সময় করব এবং এই আমলটি কিভাবে করতে হবে, তো এই আমলটি করার জন্য আমাদের একটি নিয়ম মানতে হবে। তো কি নিয়মটি আমাদেরকে মানতে হবে? তো আমাদেরকে এই নিয়মটি মানতে হবে, প্রতিদিন সকালে মুনাজাতের পরে আমরা সাতবার এই আমল, এই দোয়াটি পাঠ করব। তো এই দোয়াটি পাঠ করার আগে কিছু আমল আমাদেরকে করতে হবে, তা হচ্ছে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দুরূদ শরীফটি আমি পাঠ করব? যেই দুরূদ শরীফটি আমরা নামাজে পাঠ করি ওই দুরূদ শরীফটি আমরা সাতবার পাঠ করে নিব। তা যদি না পারি তাহলে আমরা কমপক্ষে কয়েকবার সাতবার এই দুরূদ শরীফটি পড়ে নিব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আলী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, কোনো ব্যক্তি যদি দুরূদ শরীফ না পড়ে তাহলে ওই ব্যক্তির দোয়া আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এজন্য আমরা সাতবার দুরূদ শরীফ পড়ে নিব, এরপরে আবার সাতবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিব, এরপরে আমরা নির্জনে বসে যাব, একদম আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল চলে যাবে, দুনিয়ার কোনো খেয়াল তখন থাকবে না। চক্ষুগুলো বন্ধ করে আমলটি আমরা শুরু করে দিব। সাতবার দুরূদ শরীফ পড়ে নিব, সাতবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিব, এরপরে সাতবার এই দোয়াটি আমরা পাঠ করব, ইসমে আজমের এই দোয়াটি আমরা পাঠ করব। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দিব। তো এই দোয়াটি আপনারা খাতা কলম নিয়ে লিখে রাখেন অথবা মুখস্থ করে রাখেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি আমি আবারও বলতেছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আমরা সাতবার পাঠ করব, অথবা আমরা এই দোয়াটি অথবা 21 বার পাঠ করব, অত 21 বার পাঠ করার পর আবার দুরূদ শরীফ পাঠ করব, আবার কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করব। এই আমলটি যদি আমরা সকালবেলায় করতে পারি, নিয়মিত করতে পারি, সকাল বিকাল যদি দুইবার এই নিয়মে আমলটি করতে পারি, আপনার যত বড় সমস্যা থাক আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে দূর করে দিবেন। আপনার চাকরির ব্যবস্থা হচ্ছে না, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সংসার থেকে অভাব দূর হচ্ছে না, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সংসার থেকে বালা মুসিবত দূর হচ্ছে না, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সমস্যা সর্বদাই আপনার অসুস্থতা ও লেগে থাকে, এই আমলটি করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার অসুস্থতা দূর করে দিবেন। আপনার যত বড়ই বিপদ থাক, মুসিবত থাক, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। দেরি করবেন তো মিস করবেন, মিস যেন না হয় আজকে থেকে আমলটি শুরু করে দেন। আপনি সন্ধ্যার আগে এই আমলটি করেন। সন্ধ্যাতে এই যেহেতু একে তো রমজান মাস চলতেছে, তো এই রমজান মাসে এই আমলটি করার সুবর্ণ সুযোগ। সকালবেলায় আমলটি করেন এবং ইফতারের আগ মুহূর্তে আমলটি করে দোয়া করুন। আল্লাহ তাআলা ইফতারের আগ মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা কখনোই বান্দাকে বৃথা দেয় না, মিস হবে না। আমলটি করুন, অবশ্যই অবশ্যই কাজ হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।